বিষ্ণুপুরের চৌকান গ্রামে বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে কাজের গতি প্রকৃতি খতিয়ে দেখলেন বাঁকুড়ার জেলা শাসক সিয়াদেন। বিষ্ণুপুরের মহকুমা শাসক, বিষ্ণুপুর ব্লকের বিডিও সহ অন্যান্য আধিকারিকদের নিয়ে চৌকান গ্রামে হাজির হয়েছিলেন তিনি। বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির টাকা পেয়েছে এরকম উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে কাজের গতি প্রকৃতি খতিয়ে দেখেন তিনি। কথা বলেন উপভোক্তাদের সাথে। বাড়ি তৈরির ক্ষেত্রে উপভোক্তাদের কোনো রকম সমস্যা রয়েছে কিনা সেই বিষয়ে জানার চেষ্টা করেন জেলাশাসক। তিনি বলেন, জেলায় প্রথম কিস্তির টাকা পাওয়া উপভোক্তাদের মধ্যে ইতিমধ্যেই নিরানব্বই শতাংশ উপভোক্তা তাদের বাড়ি তৈরির কাজ শুরু করেছেন। যারা বাড়ি তৈরির কাজ শুরু করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা আগামী মে অথবা জুন মাসের মধ্যেই ঢুকে যাবে, এমনটাই আশ্বাস দিয়েছেন জেলাশাসক।
বাঁকুড়া জেলায় আমরা বিষ্ণুপুরে এখানে আহ, বিষ্ণুপুর ব্লকে এসেছি। আহ, বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের যে বিভিন্ন স্কিমগুলোতে আহ, মানুষ যে বাড়ি করতে পেরেছে, গরিব মানুষের জন্য রাজ্য সরকারের তহবিল থেকে যে টাকা দেওয়া হয়েছে, সেটার ফার্স্ট ইনস্টলমেন্ট দেওয়ার পর বাড়ি কতদূর এগিয়েছে, কাজ করেছে, সেটা একবার ফিল্ড ইন্সপেকশন করে দেখার জন্য এসেছিলাম। নিজে চোখে দেখতে চাইছিলাম, সেজন্য আমার টিমকে নিয়ে আজকে এসেছি। এর আগেও আমরা বিভিন্ন ব্লকে গিয়েছি, তো এখানেও যে গরিব মানুষের পাড়াতে একবার এসে এসে দেখতে চাইছিলাম। দেখে মনে হচ্ছে বাড়িটা অলমোস্ট কিছু কিছু বাড়ি লিন্টেল অব্দি করেও ফেলেছে। আর লোক খুশি, মানুষের কাছ থেকে যা আমরা খবর পাচ্ছি খুশি আছে। আমরা নেক্সট ইনস্টলমেন্ট শীঘ্রই, মানে মে জুন মাসেও দিতে পারবো।
প্রত্যেকেই বাড়ি শুরু করে দিয়েছে ইতিমধ্যে জেলা জুড়ে।
আমরা জেলাতে আমরা যে খোঁজ নিয়ে দেখেছি, আমার টিম বিভিন্ন জায়গাতে সব ব্লকে ফিল্ড ভিজিট করে দেখছি, নাইনটি নাইন পার্সেন্ট বাড়িটা লো- আহ, মানুষ তৈরি করে ফেলেছে লিন্টেল অব্দি, বা কিছু কিছু ক্ষেত্রে ফাউন্ডেশন হয়ে গিয়েছে, বাকি ইট বালি সব পড়ে গিয়েছে, কাজটা শুরু হয়ে গেছে। অনেক জায়গাতে আমরা দেখছি লিন্টেল অব্দি কাজ হয়ে গেছে।
এখনো পর্যন্ত স্যার জেলায় কোথায় কোথায় আপনারা সুপারভিশন করেন?
বাঁকুড়া জেলাতে আহ, মোট তিয়াত্তর হাজার জনকে আমরা স্যাংশন দিয়েছি রাজ্য সরকারের পক্ষ থেকে। ফার্স্ট ইনস্টলমেন্ট টাকাটা চলে গেছে, ষাট হাজার টাকাটা। তার মধ্যে <clears throat> বাইশটা ব্লকের মধ্যে সব ব্লকেই আহ, কম বেশি করে অ্যাভারেজ নাম্বার অফ হাউসেস আছে। আহ, আমি নিজে বাঁকুড়া ব্লক, ওন্দা ব্লক, বিষ্ণুপুর ব্লকে ঘুরে দেখেছি, আর আমার বিডিও, এডিএম, এসডিওরা সব ব্লকে এরকম গ্রাম পঞ্চায়েত, গ্রাম এলাকাতে গিয়ে ঘুরে দেখছে, ভিজিট করে। আমাদের সব জায়গাতে কনস্ট্রাকশন চালু হয়ে গেছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।